রেডি আপু, রেডি?
দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া দাঁড়া থাক।
আমার মনের ময়ূর আই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আই রে আমার মন কান্দে রে, আই রে আমার মন কান্দে রে। এবার আমি, এবার এবার একজন বেটা
হ্যাঁ, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
এক মিনিট, এক মিনিট।
সওয়াল।
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
মমতা
এই বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নগর প্রতি সন্ধ্যা কালে। কোন দেশের ভোমরা তুমি কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসো এতে সোনার নগর গো চাঁদের লাহান।
কইও না,
ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মুখের ভালোবাসা দেখাও,
অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। না না না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
হাই হাই কাকু,
কাকু কাকু আজকে একটা সঠিক ডিসিশন নিছেন, গলায় ধরে লওয়ার ডিসিশন ভালো ডিসিশন,
কিরকম ভালো ডিসিশন না?
সত্যি আমরা খুব খুশি হয়েছি ভাই,
খুব ভালো ডিসিশন।
হ্যাঁ
খুব খুশি হয়েছি।
সত্যি মেলা দিন ভাই আমরা
আপনার মারার সেই শখ ছিল।
খয়রাত যে কবে খাবো।
লে লে
দে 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 দে
সকলে ধরে টাকা,
দে
দে
সকলে ধরে টাকা।
দে। আমিও বাঁচতে চাই না এই নিঠুর পৃথিবীতে,
আমরা খালি দেই নেই ভাই, আমরা আমি দেই নেই, আমিও দেইনি ভাই, আমি জোরে দেই নেই সত্যি।
আমিও বাঁচতে চাই না। কাকা, আসলে চোখে যা দেখা যায় তা কিছু সবসময় কিন্তু সত্য হয় না।
না
চোখের দেখা অনেক সময় মিথ্যা হয়, ভুল হয়।
মিথ্যা হয়,
তো আমি দড়ি গলায় ঝুলিয়েছি এটা সঠিক, তবে গলায় দড়ি নেওয়ার জন্য নয়, এই অপরাধীদের হাতে আজকে আমি দড়ি বেঁধে দেব।
না,
কোনো অপরাধ
তাহলে আমরা ভুল দেখলাম।
অবশ্যই অবশ্যই ভুল দেখেছেন, এরা সবাই অপরাধী। এদের হাতে আমি আজকে দড়ি পরিয়ে দেব।
ঠিক আছে, তাহলে কি কিরকম দড়ি পরাবেন আমরা দেখতে যাচ্ছি।
হুম, আজকে আমি দড়ি পরিয়ে দেব হচ্ছে জুটি জুটি হাতে।
প্লিজ, আমি কোনো অপরাধ করি নাই।
মানে দড়ি পরাবেন এটা সম্বর্ধনা না?
অবশ্যই আসামি তারা, তারা অপরাধী, আর সেই অপরাধ থেকে মুক্ত হতে হলে তাদের সেই দড়ির বাঁধন থেকে বেরিয়ে আসতে হবে।
ও আসামিকে কে বুঝতে পারে
যে যত কম সময়ের মধ্যে বের হয়ে আসতে পারবে সেই জুটি হবে আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী।
বিজয়ী।
বিজয়ী। ঠিক আছে, তাহলে কাকা শুরু করি।
সর্বপ্রথম আমি শুরু করে দিব আজকে আমাদের আপনাদের প্রিয় এক জুটে, আমাদের রাজকুমার শাকিব খান এবং মাহিয়া মাহি নদন শোভা জুটে।
কিন্তু আমার কি অপরাধ?
বাকিরা তোমরা সবাই ঘুরে দাঁড়াবে এবং নাচে গানে বিনোদন পরিবেশন করবে।
আরে চোখের দেখায় মনের দেখা হয়,
আমাদের কি অপরাধ? আমি কিছু করি নাই ভাইয়া।
এই চোখের দেখায় যদি মনে হয় ভালোবেসে তোমরা
এদের তাকালে না কেন?
কি বলবে বিজলি চলে যেও না, কি বলতে চাস বন্ধুরে
তুই এমনে এমনে কি বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে
সময় কয় মিনিট?
কাকা দেখতে পারছেন ওরা দুইজন কিন্তু বন্দি।
হ্যাঁ দেখেছি দেখেছি।
এই রশির কোনো মাথা খোলা যাবে না, কোনো মাথা না খুলে এই দুইজনের বাঁধন থেকে বের হয়ে আসতে হবে।
এই এখানে যে গিট্টুটা দিচ্ছেন এটা ছাড়াতে হবে।
হ্যাঁ, এখান থেকে বের হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ব্যবহারটা আজও বুঝলাম না।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, বান্ধবী তোর ব্যবহারটা আজও জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, বত্রিশ সেকেন্ড এমনি চলবে।
রেডি? সময় এক মিনিট।
না তোর মনের মাঝে এত রাখি তোর গোপন কথা কইয়া দিমু, রাখি তোর গোপন কথা কইয়া দিমু, কলেজেতে গিয়া তোর সঙ্গ দিয়া আর ফেস লাগে।
এই প্রীতির কাঁঠালের আঠা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই
রাখি
আরো প্যাঁচ লাগা দিল। আমি টেকনিকটা বাই করলাম, ও প্যাঁচ লাগা দিল। হারামজাদি। আরো
কি করেন?
আবার ছাড়াও ছাড়াও,
বাড়ি পয়সা দিয়া দিব
দাঁড়াও, এটা লিলাও,
এই কি তুই করিলি বাপের মুখে
এটা লিলাও, ঠিক আছে,
এই কি তুই করিলি
দাঁড়াও, টাইম পুরো গেল। এই প্যাঁচ লাগা দিল হারাম।
Fail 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 fail.
fail. এক মিনিট সময় শেষ। বিপ্লব এবং নদন শোভা জোটের
ফেলে দিলাম ভাই।
খোলা লাগবে কেন?
কেন
ওই বাধা অবস্থায় থাকবেন, আপনাকে ছুটতে পারছেন?
না দেন, টাইট দিয়ে দেন
তাহলে বাধা অবস্থায় থাকেন,
এ বাঁধন যাবে না ছিঁড়ে।
যাবে না ছিঁড়ে। তো প্রিয় দর্শক, কই যান? এখানেই থাকেন। এবার কিন্তু আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা এবং ব্লক সুন্দরী নাইমা।
আমাকে যেতে হবে। বাঁধো, তোমার যা খুশি তুমি বাঁধো, হাত বাঁধিবি, পা বাঁধিবি, দিল বাঁধিবি কি দিয়া, দিল দিয়ে ভালোবাসবো। ওমা শয়তান, যেভাবেই হোক আমাকে খুলতেই হবে।
পারে।
প্রয়োজন আপনি মাটির পাশ শুয়ে পড়বেন, আমি পারি। হুম, প্রয়োজনে মাটির মধ্যে মাটির মধ্যে শুয়ে পড়বেন, সমস্যা কি?
লা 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 লা।
কয়টা টাকার পান সজনী আমায় দেখি।
টাকা দেখে নেন ঠিক আছে কিনা।
হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? এই দাঁড়ান, কই যান? এই
হবে হবে না, হবে না,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ সাবাস।
রেডি?
ভাই হেন বারান এদেন দি বারান।
বাড়াবো কোন দি কিন্তু ঢুকবো, দাঁড়ান,
আদর কইরা ডাক মোজান, কাছে একটু হইয়া যান।
কি দাঁড়াইলি? এবার আপনি ঢোকেন, আপনি ঢোকেন।
আদর কইরা ডাক
হ্যাঁ, এই যে বাড়া গেছে। ও আল্লাহ, ওই ঘুরিয়ে ফিরে তো একই ঘটনা। এই দাঁড়ান দাঁড়ান, না না হবেই না, অবালায় অবালায় অবা অবা তো হবেই না,
দাঁড়ান ভাই, একটু বড় করা লাগবে।
কি হলো?
না না।
কালা চান তোমার লাগি মন করে
আর যায় না কেরে ভাই,
আরে এমনি এমনি আমি আমি কই আমি কই ভাই করেন ভাই করেন ভাই করেন হয়েছে না, ওবিন দিবাই করা লাগবি,
না ভাই উপকরি বাই করা লাগবে।
দেখাও তুমি ঢং, চাদরের মতো লিপস্টিক লাগাও সবাই জঙ্গল।
এরকম তো অসম্ভব। আবার কিন্তু ঢুকি, দাঁড়ান,
তুমি গাও তোমার গান, তুমি গাও
ওই একই ঘটনাই তো।
তারপরে কি হবে জানি না, তো এই খেলা পারি না মিলন ভাই।
টাইম শেষ,
এই পিস্টন জুটি থামো থামো, বহুত হয়েছে।
আরে বেশি প্যাঁচ
টাইম শেষ।
সাইড নাও, সাইড নাও, সাইড নাও,
এ জুটিও ফেল করেছে।
ফুলিয়ে গেলাম কে
সাইড নাও,
ভাই আলামিন ভাই, এই আপনার খালি এই এই তিন নম্বরটাই পারেন।
হ্যাঁ ভাইয়া, না ভাই এটা সম্ভব না, আপনি আসেন আসেন।
হ্যাঁ, তিন নম্বরটা ছাড়া আর কিচ্ছু পারেন না।
এমন খেলা আরো উল্টি হয়ে গেছি আমি।
এই যে সাইডে দাঁড়ান।
দর্শক এক নতুন কিছু দেন।
বাঁধন চিরে দিও
তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের আর এক সেরা জুটি ছোট উস্তাদ রনে এবং বন্যা সরকার।
মনির বাজা, আমরা দুজনই পারে জানে না, আমরা বাজাই।
গলায় বাঁধে দেন।
কাকা এত বুদ্ধি কোনে রাখছিলেন?
প্যান্টের পকেটে
আহা,
দাদি কছিল যে তোর হাতে দড়ি উঠবে একদিন রে।
আজকে যাই ধরে উঠলো।
इस तरह से
দোতারা হচ্ছে মনির ভাই।
পারলো না কে?
রেও রনি অত টাইট দেওয়া লাগবে, এমনি পারবি না।
কমিটি পক্ষ কোথায়? প্রিন্সিপাল কিন্তু ঘুষ খাওয়ার সম্ভাবনা আছে।
আগে ডিল দিচ্ছেন কে? আগে ডিল দেওয়া যাবে না। কে রে ভাই?
কালা চালাক আগে প্ল্যান দিলে।
কাকা দেখছেন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
রেডি রেডি?
রেডি।
এই ক্যামেরা ক্যামেরা ক্যামেরা,
কেমন
এই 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 শয়তান, কেরে মনে সেই মানাইছে তো হাতে নিয়ে।
হচ্ছে না।
মনে নাই মনে নাই মনে নাই।
কমিটি শক্ত হও, কমিটি শক্ত হও।
ওটির মধ্যে তুই যা।
ফেলটুস মারিছে জুটিও, ফেলটুস মারিছে কাকা, হইকাল্লা ফেল।
কাকা ফাইকাল্লা পাস, ফাইকাল্লা পাস।
পারলে আপু সে ব্যস্ত সে
আপনারা সাইডে চলে যান প্লিজ।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় গরু বাঁধা,
হ্যাঁ এই আপনারা এখন এগুলো করতে পারবেন না, আর দুটি আছে না, আর দুটি আছে তো, এখন এগুলো করতে পারবেন না তো।
একটা ষাঁড় একটা গাভী।
উস্তাদ আপনি মেশিন নেন।
না, একটা ভাই একটা ভাবি।
ও, একটা ভাই একটা ভাবি।
প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে কিন্তু আমাদের আর এক সেরা জুটি পেঙ্গুইন মনির মান্না রবে তাল নাগিনী শাবনূর।
এসব কোনো ব্যাপার কত, এইসব বিষয়
ব্যবহার
হ্যাঁ
নিয়ে কি মানে সিম্পল সিম্পল বিষয় নিয়ে লিজেন্ডদের ডাকতে নেই আসলে,
এত বড় বড় শিল্পী ডাহেন
আরে বাপরে লিজেন্ড।
সত্যিকার কথা।
এ ও কোনার দিয়ে আমার টেন্ডারে বাধা দিছিল রে।
ওই যে মিলন ভাই বা হাত দিয়ে
খোদার কসম আমার আম্মা জানের লেগে ওই হাত বাইসা গেছে রে, তা না হইলে আমি এক মাস কাটতে আমার পকেটে ঝুলায় রাখতাম। দে লাগা, ধরে লাগা। ভাই খুলতেছে কি জন্যে? কি জন্যে খুললি? বিচিত্র
ব্যথা লাগছে না, দরদ মরদ তো থা লাগবে একটু,
দরদ কি বিয়ান?
একটু কষ্ট মানে মানুষের পর একটু মায়া থাকতে হবে।
ও, আমার কাকার একটু মায়া
ওরা মায়া
ভাই, এমনি আমার রক্ত চলাচল করে না, এই
কম।
এই তুমি চুপ করে দাও, আমি আমি ছাড়া দিচ্ছি, আমি ছাড়া দিচ্ছি, আমি ছাড়া ছাড়া দিচ্ছি, বুঝছো?
বাতাই এমন গেরো দিছেন।
রেডি আপু, রেডি?
দাঁড়া থাক, দাঁড়া থাক, দাঁড়া দাঁড়া থাক,
আমার মনের ময়ূর আই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আই রে আমার মন কান্দে রে, আই রে আমার মন কান্দে রে।
চুপ কর।
এবার আমি, এবার তুমি এবার এবার
হ্যাঁ, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
এবার একজন বেটা সওয়াল
এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে
হইছে,
ওই যে বলাই দাঁড়াই।
লিজেন্ড
কোনে গেলাম হে
সময় তো এক মিনিট।
তুই আমি
হ্যাঁ দড়ি ছাড়া দেখ খারাইছি।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো শেষ।
তুই আবার কর, তুই আবার কর।
হ্যাঁ,
লিজেন্ড একটু মাঝখানে আসেন লিজেন্ড।
তুই আবার কর, হ্যাঁ তুই আবার কর, তাই বাড়া যাবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
দাঁড়া দাঁড়া,
এক মিনিট।
তুই আমি নিতে হলে যা,
চলে যা।
তুই আর নিতে হ।
এদিক এদিক পা দে, এদিক পা দে।
আর তলে মলে যাওয়ার দরকার নাই বউ, যে বাপ শুরু করেছিল কিছুক্ষণ পর মনে হচ্ছে তোমরা ফাঁসি নিবে।
মানে পড়ায় পার গেছিল এক মিনিটে কি কোনোদিন পারা যায় কত?
বা আমার আর দশ সেকেন্ড বাড়া দিতেন।
আরে ভাই কাজটাই দশ সেকেন্ডের কাজ।
আমার মনের ময়ূরী ওই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমায় কার টানিস না রে।
আই রে
ভাই আপনারা ফেল, কাকু সব দুটি ফেল।
কাকু এ জোড়ায় জোড়ায় গরু গরু বাইতে থুইছেন, কি করবেন এগুলো?
হ্যাঁ, এদেরকে এখন আমি জোড়ায় জোড়ায় গান আর নাচাবো।
আচ্ছা
প্রিয় দর্শক মন্ডলী, যেহেতু আজকে সব আসামি কেউ নির্দোষ প্রমাণ করে আমাদের এখান থেকে ছাড়া পেতে পারে নাই, তাই ওদেরকে শাস্তি, সেই শাস্তিটা হচ্ছে নাচে গানে বিনোদন।
ঘুরে চোখ চোখ যাও
আর সর্বপ্রথম নাচে গানে বিনোদন দিতে আসছে হচ্ছে আমাদের পিস্টন সারা এবং নাইমুস সুন্দরী ব্লক সুন্দরী।
গোলকের বলক
কই লাইমস সুন্দরী, লাইমস সুন্দরী কই?
কোথায়?
আইসো,
এই যে আমরা ওরে বলক।
শুরু কর।
চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান।
হায় আল্লাহ,
ওরে চুপি চুপি একটু শোনো কানে কানে, একটু শোনো তুমি আমার, তুমি আমার জান। দু চোখের আলো তুমি এ বুকের প্রাণ।
চুপি চুপি
একটু শোনো কানে একটু শোনো তুমি আমার,
কানে তুমি আমার, তুমি আমার জান। শোনো, লোকজনের জানানো যাবে না, লোকজনের সমস্যা আছে, এই জন্য চুপি চুপি করা লাগবে, বুঝেছো?
তাহলে বলো।
তাই বলতেছি, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে,
ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি হই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে,
ভয় করি না আমি কোনো কিছু, যদি
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
জানি আমি সবাই
আমরা সবাই জানি ভাই।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু চলে আসবে হচ্ছে আমাদের আপনাদের নায়ক মান্না এবং কালনাগিনী শাবনূর।
ভাই আর ভাবি,
ইস, আরে হাতে ব্যথা লাগতেছে তো।
ব্যথা লাগে,
ওরে হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার ভাবি রে।
আ
হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার ভাবি রে।
লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত চাইরা দাও সোনার দেওরা রে।
ওরে আমগো বাড়ি আইসো ভাবি, বসতে দেব ফিরা, হায় হায় বসতে দেব ফিরা। আ জলপান করিতে দেব
জলপান করিতে দিব শালিক ধানের চিরারে,
হাত ছেড়া দাও সোনার ভাবি রে, আমার হাতে লাগে, হাত ছেড়া দাও সোনার ভাবি রে।
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
মমতা
এই বারো মাসে বারো ফুলে ফুইটা থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যা কালে। কোন দেশের ভোমরা তুমি কোন বাগানে বসরে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসো।
কইও না,
দেখতে সোনার নাগর গো চাঁদের লাহান, দেখতে সোনার নাগর গো চাঁদের লাহান।
রসের পিরিতি করিলাম আমি, প্রেমী জীবনে প্রেমী মরণ এই তো জানি। পাখি উড়ে যাচ্ছে তাই ডানাতে কি ভয়,
পাখি উড়ে যাচ্ছে তাই ডানাতে কি ভয়,
আর উড়ে উড়ে যাচ্ছে পাখি বেদনারি ক্ষয়। বন্ধু দেখা না দিলে বন্ধু
দেখা না দিলে তুমি কথা কইও না। ওকে দেখা না দিলে তুমি কথা কইও না।
কথা কইও না। ওরে বারো মাসে বারো ফুল রে ফুটা থাকে ডালে রে, ওই পথে আসে নাগর প্রতি সন্ধ্যাকালে রে।
আমার টানিলা প্রেমের মোহনাই, আমার টানিলা প্রেমের মোহনাই। কত
আমার এটা নীলা প্রেমের মোহনায় আমি খেপে গেলি মেলাম দূর চলে যাবো তুই কারা।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু নাচে গানে বিনোদন নিয়ে আসছে আমাদের আর এক সেরা জুটে শাকিব খান এবং মাহিয়া মাহি।
আমরা ছুটতে চাই।
এ
ছুটতে চাই। ইরে বাবা, ওই
গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, সোনারি চান কেটলা গুরু কোথায় পালাইয়া, আরে ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া, আরে ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া, সোনারি চাঁদ পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
কি হলো,
আমি ফাঁসি গেছি,
আমার যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো,
ফাইসে গেছে?
যৌবন মিশিয়া গেল।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে আসছে আমাদের ছোট উস্তাদ রনে এবং বন্যা সরকার।
হাঁটু পানিতে নাই মে কন্যা ঘুষিয়ে ঘুষি করে।
কে রে?
কি করছে?
এখন কোনটা?
এখন এখন খুলে
এনেও পেঁয়াজ দিয়ে পারবো, দিলাম না।
এখন খুলি ভাইজান, বাজান
এই করে রুটি করবো।
দেন দেন, কত বাজাইছি এককালে,
লাগবে, নষ্ট করে না, তাহলে বাজার আর পারবেন না।
এ দুইটা ছোটা কে গরু গা।
না, উস্তাদকে একটু ছাড়িয়ে দিয়ে থুইছিলাম, উস্তাদ বাজাইলো তো
ছুটে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ, আবার লাগা দিবেন।
বিপ্লব তুমি নষ্ট করতেছো।
আবার বাইরে দেবো।
মনে দেখতে দুতার আছে মানাই কি রে বাবা রে।
অ্যাকশন।
কি জাদু করেছো বলো না,
আচ্ছা
ঘরে আর থাকা যে হলো না।
এ গান দিয়ে যাচ্ছে পুলিশ না।
না না না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাহ,
বোকাটা করে
আর চোখে চোখ
কি হলো ভাই?
আপনি ঘুমাইছিলেন নাকি?
ঠান্ডা শেষ।
শেষ,
আমরা যাই, আমরা যাই, আমরা যাই।
ভালো জিনিস স্বাদ লাগে বেশি, তাড়াতাড়ি ফুরে যায় ভাই, বুঝেন না।
তাড়াতাড়ি ঘুরে দেয় না। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।